পাঁচশো দশ টাকা দশ পিস থ্রি পিস ভাই, পাঁচশো দশ টাকা দশ পিস থ্রি পিস ভাই।
কি কোন ভাই? পাঁচশো দশ টাকা।
এই যে নাইরা সিকোয়েন্স, সরাসরি দোকানে আসলে ভাই আরো ডিসকাউন্ট থাকবে।
ওয়াও, নাই। কি কোন ভাই?
তিনশো টাকা নিয়ে নয়শো টাকা বিক্রি ভাই।
কি কোন ভাই?
এই যে আপডেট ডিজাইন ভাই, এই যে ভাইরাল সেই তুলি বাটি অরিজিনাল গঙ্গা ভাই, অরিজিনাল।
ওয়াও, ভাইরাল। ওয়াও, অরিজিনাল।
এই যে জমজম ভিআইপি কোয়ালিটি ভাই, এই যে বিন সাইডের বুটিক।
ওয়াও, কি কোন ভাই? ওয়াও, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, সততায় তো আবার চলে আসলাম ভাই।
জি ভাই,
ঈদকে কেন্দ্র করে কি রাখছেন এবার ভাই?
সব ঈদ কালেকশন করছি ভাই, সব ঈদ কালেকশন ভাই।
সব ঈদ কালেকশন ভাই। তার মানে দর্শকদের জন্য নতুন নতুন ঈদ কালেকশন চলে আসছে তাই ভাই?
জি ভাই, রোজা ঈদের একদম নতুন নতুন কালেকশন চলে আসছে ভাই।
যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠা দিব পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। সামনে রোজা আসতেছে, যেহেতু রোজা রোজার মাস, তো যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, বাসায় বসে থেকে মাল পাস করতে পারবে।
মাল পেয়ে যাবে তাই তো ভাই?
জি, এত কষ্ট করে জার্নি করে আসতে হইব না, একদম ডাইরেক্ট হোম ডেলিভারি।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করলে হবে আর কি।
জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই?
অফার রাখছি প্যাকেজ বাই প্যাকেজ, হাজার হাজার collection, georgette collection, Eid collection, একদম ইন্ডিয়ান ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন আছে আপনাদের তাই তো ভাই?
জি ভাই, এই জন্য অফার থাকবে পাঁচশো দশ টাকা দশ পিস থ্রি পিস ভাই, পাঁচশো দশ টাকা দশ পিস থ্রি পিস ভাই।
কি কোন ভাই? পাঁচশো দশ টাকায় কিভাবে সম্ভব ভাই?
জি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস অর্ডার করতে পারবো ভাই।
তো অ্যাডভান্স করতে হবে তাই তো ভাই?
জি, অ্যাডভান্স, এটা কিন্তু থ্রি পিসের দাম না, দশটা থ্রি পিস অর্ডার করতে হলে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হইব, বাকি টাকা হাতে মাল পাইয়া তারপর মাল রিটার্ন মানে রিসিভ করে টাকা দিয়ে দিব বাকি টাকা।
ও, অ্যাডভান্স করতে হবে, টাকা দিবে তাই তো ভাই?
জি জি অবশ্যই।
হাতে মাল পেয়ে দিতে পারবে। তা এখন কি দেখাবেন ভাই?
জি, প্যাকেজ বাই প্যাকেজ রাখছি, দেখেন একদম।
শুরুতে কি দেখাচ্ছেন?
জি, শুরুতে আছে দুইশো বিশ টাকারও থ্রি পিস আছে, ওইগুলো অনেকে অবজেকশন দেয়, ওখানে অনেকে মনে করেন ওইগুলো নিয়ে ব্যবহার করতে পারে না, তার জন্য ওইটা আমরা আর ভিডিওর মধ্যে দেখাবো না, যেহেতু ঈদ আসতেছে সেহেতু ভালো মানের দিয়ে শুরু করবো।
একটু ভালো মানটা আর কি।
দশ পিস তিন হাজার টাকা থেকে শুরু, দশ পিস থ্রি পিস তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার টাকা। এই দেখেন ক্যাটালগ সহ থাকবে তাই তো ভাই?
দেখেন কালেকশন গুলো দেখেন। জি, ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং, দেখেন একদম পিওর সুতির মধ্যে।
এই দেখুন, সুতি না হবে না, পিওর সুতি তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন তিনশো টাকা নিয়ে নয়শো টাকা বিক্রি ভাই।
কি কোন ভাই?
জি ভাই, এই যে গায়ে রেট দেওয়া আছে, তিনশো টাকা নিয়ে নয়শো টাকা বিক্রি করতে পারবো, একদম ডাইরেক্ট নয়শো টাকা রেট দেওয়া আছে, তিনশো টাকা নিয়ে নয়শো টাকা বিক্রি করতে পারবো।
নয়শো টাকা বিক্রি ভাই। ওয়াও, দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, দেখেন কালেকশনটা দেখেন ওড়না।
নামার জন্য ভাই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
জি, এই যে দেখেন ওড়না প্রিন্টটা দেখেন, সম্পূর্ণ জামার প্রিন্টের সাথে ম্যাচিং থাকবে। জি, এই যে দেখেন কালারের কালার নিবে, দশ কালার দশটা নিতে পারবো তিন হাজার টাকা।
ম্যাচিং করা থাকবে আর কি। মাত্র তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার টাকা।
জি, তিনশো টাকা পিস, দশ পিস তিন হাজার টাকা, ভরপুর কালেকশন রয়েছে।
এরপর ভাই
জি ভাই, তারপরে এই যে দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা।
দশ পিস চার হাজার টাকা ভাই,
জি ভাই, গরমকাল আসতেছে, এখন শুধু বাটিক আর বাটিক চলবে, তারপর বাটিক ছাড়াও আমাদের হাজার হাজার কালেকশন রয়েছে, যারা নিতে চান সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখেন কালেকশন দেখেন, এই যে বাটিকের কালেকশন ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন, এই দেখেন বাটিকের কালেকশন তাই তো ভাই?
জি ভাই, বাটিকের কালেকশন, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
মাশাআল্লাহ, ম্যাচিং এর মধ্যে এক্সট্রা।
জি, এই যে হাতার কাপড় হচ্ছে এক্সট্রা। জি, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, বাটিক প্রিন্টের মধ্যে, ওড়নার দুই পাশে টার্সেল করা।
এই দেখেন টার্সেল করা থাকবে আর কি।
জি, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
কত দিচ্ছেন?
এটা রেট পড়বে আপনার অনলি চারশো টাকা, দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার টাকা।
অনলি চারশো টাকা, দশ পিস চার হাজার টাকা,
এই যে দেখেন কালার রয়েছে ভরপুর কালার, কালার কালার ডিজাইন ডিজাইন নিতে পারবো, যার যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবো।
ভরপুর কালার থাকবে।
দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা।
দশ পিস চার হাজার চারশো টাকা পিস।
জি ভাই, আরো কালেকশন রয়েছে।
গ্যারান্টি থাকবে না ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে বানাল জামা ফেরত।
হান্ড্রেড পার্সেন্ট, তাই নাকি ভাই?
এই যে দেখেন দশ পিস চার হাজার তিনশো টাকা, আপডেট কালেকশন, দশ পিস চার হাজার তিনশো।
দশ পিস চার হাজার তিনশো আপডেট না ভাই?
এটা জি আপডেট ডিজাইন, গলায় কোনো ডিজাইন করে নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো।
পুরা থ্রি পিস কালেকশন ডিজাইন করে নিতে পারবে আর কি।
এই যে আপডেট ডিজাইন ভাই, কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা।
ওয়াও মাশাআল্লাহ, জামাটার মধ্যে
জি এই যে দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
সম্পূর্ণ ম্যাচিং হবে, তাই নাকি ভাই?
এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, দশ পিস চার হাজার তিনশো টাকা, চারশো তিরিশ টাকা পিস।
ওড়নাটা গুলো দেখেন, দশ পিস চারশো তিরিশ টাকা পিস ভাই।
জি ভাই, কালারের কালার নিব, যার যেরকম কালার পছন্দ একদম এই কালার নিতে পারবো।
ওই কালার ম্যাচিং করে নিতে পারবে, তাই তো ভাই?
জি সম্পূর্ণ যে কালার আছে হাজার হাজার কালার ডিজাইন রয়েছে, যার যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবো।
নিতে পারবে আর কি।
জি আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে
জি ভাই, এই যে দশ পিস চার হাজার আটশো টাকা।
কি কন ভাই?
জি ভাই আপডেট কালেকশন, জি আপডেট, শুধু আপডেট, সততা কালেকশন মানে আপডেট আপডেট কালেকশন।
আপডেট কালেকশন মধ্যে এই দেখেন, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে চলে আসবেন।
এই যে দেখেন, যারা সরাসরি দোকানে আসতে চান অবশ্যই আসতে পারবেন।
এই দেখেন,
দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে দশ পিস চার হাজার আটশো টাকা, চারশো আশি টাকা পিস।
এই দেখেন, এগুলো কত এসেছেন ভাই? দশ পিস চার হাজার আটশো টাকা।
জি সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে, ওড়নাগুলো দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে সম্পূর্ণ।
এই দেখেন, ওয়াও, কত দিচ্ছেন এগুলো?
এটা পড়বে আপনার দশ পিস চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, চারশো আশি টাকা পিস।
দশ পিস চার হাজার আটশো।
দেখেন কালারের কালার নিবে চারশো আশি টাকা পিস।
এই দেখেন, মাত্র চারশো আশি টাকা পিস, তাই তো ভাই?
যার যে কালার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে মার্ক করে দেন, দশ কালার দশটা নিতে পারবো।
তারপর ভাই
জি ভাই, তারপরে এই যে আরো কালেকশন রয়েছে পাকিজার আপডেট ডিজাইন।
আর পাকিজার,
জি পাকিজার মধ্যে একদম নতুন ডিজাইন, দেখেন কালেকশন গুলো দেখেন।
ও দেখেন হিট হিট কালেকশন, তাই তো ভাই?
জি হিট হিট কালেকশন। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, আপডেট ডিজাইন।
সুতি না ভাই?
জি এটা হচ্ছে সুতি সফট কাপড়ের আপডেট কালেকশন পাকিজা।
একদম সুতি সফটের মধ্যে আর কি। ওয়াও, পাকিজা, পাকিজার কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
জি পাকিজা কালেকশন দেখেন। জি এটা এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং এর মধ্যে ম্যাচিং করা থাকবে।
জি সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
নামাজও না ভাই?
জি নামাজি ওড়না থাকবে, এই যে দেখেন একদম সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
ফুল নামাজ না পেয়ে যাচ্ছেন আপনারা, দেখুন মাশাআল্লাহ। কত এসেছেন ভাই?
দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে দশ পিস চার হাজার আটশো টাকা, চারশো আশি টাকা পিস।
দশ পিস চারশো আশি টাকা পিস,
জি চারশো আশি টাকা পিস। ওগুলো প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবো, চাইলে হাফ প্যাকেজ নিতে পারবো, বা চাইলে পার পিস হিসাবে নিতে পারবো, পার পিসও নিতে পারবো, দশ পিস হইলে নিতে পারবো, সমস্যা নেই।
পার পিসও নিতে পারবে, তাই তো ভাই? ও দেখেন,
তারপরে এই যে দেখেন আরো আছে।
আরো থাকবে,
জি অসংখ্য কালার ডিজাইন, এই যে বাটিকের উপর আরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সও আছে আরিও আছে।
সিকোয়েন্স থাকবে, যে যেটা চায়।
জি যে যেটা চাই ওইটাই নিতে পারবো।
ওয়াও, তাই নাকি ভাই?
দশটা নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা পারচেজ করতে পারবো।
আরি কাজের মধ্যে ভাই
জি আরি এই যে সিকোয়েন্সের কাজও আছে, এটা আর খুললাম না, এটা জাস্ট শো করে দিলাম।
সিকোয়েন্স করা থাকবে, আরি এবং সিকোয়েন্স যে যেটা চায়।
আরি সিকোয়েন্স যেটা নেয় একই রেট, দশ পিস চার হাজার আটশো টাকা।
দশ পিস চার হাজার আটশো টাকা, তাই তো ভাই?
জি দশ পিস চার হাজার আটশো টাকা। ওড়নাটা দেখেন, জি ওড়না থাকবে বিশাল বড়, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দশ পিস চার হাজার আটশো, চারশো আশি টাকা পিস।
কত এটা? আটশো টাকা। তারপর ভাই
তারপরে নিয়ে আসলাম ভাইরাল তুলি বাটিক।
তুলি বাটিকের মধ্যে ভাই,
জি এই যে দেখেন, এই যে ভাইরাল সেই তুলি বাটিক।
ভাইরাল তুলি বাটিক, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন একদম সম্পূর্ণ তুলি প্রিন্ট করা।
মাশাআল্লাহ, দেখ তুলি প্রিন্ট করা থাকবে, দেখুন
জি এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং।
এই যে দেখেন হাতার কাপড় এক্সট্রা।
ফোর পিস না ভাই?
জি ফোর পিস, হাতার কাপড় এক্সট্রা, তার জন্য ফোর পিস বলে।
ফোর পিস হবে আর কি।
এই দেখুন
ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টে, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
টাসেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে টার্সেল করা।
কত দিচ্ছেন এগুলো?
আর এটা রেট পড়বে আপনার ছয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস তুলি বাটিকের মধ্যে।
তারপর তাই নাকি ভাই?
জি ভাই, তারপরে এই যে আরো কালেকশন রয়েছে, অরিজিনাল গঙ্গা নিয়ে আসছি ভাই, অরিজিনাল গঙ্গা।
এগুলো কিসের? অরিজিনাল গঙ্গা ভাই। এই দেখেন গঙ্গার হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
দেখেন কালেকশন গুলা দেখেন, জি হিউজ কালেকশন রয়েছে, নতুন নতুন কালার ডিজাইন।
ওয়াও, এই দেখেন সুতির মধ্যে।
এই যে দেখেন অরিজিনাল গঙ্গা ভাই, অরিজিনাল গঙ্গা, জি অরিজিনাল গঙ্গা।
ওয়াও, অরিজিনাল গঙ্গা ভাই, মাশাআল্লাহ। গঙ্গার মধ্যে দেখেন প্রিন্ট গঙ্গা ভাই, আড়াই গজের
দেখেন গঙ্গা প্রিন্টের গঙ্গাটা এটা। এই যে সালোয়ার হচ্ছে আড়াই গজের, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, আর একদম নতুন ডিজাইন কিন্তু এগুলা, একদম নিউ কালেকশন।
নতুন। এই দেখেন ভাই,
দেখেন গঙ্গার মধ্যে একদম নিউ একটা কালেকশন।
কত দিচ্ছেন ভাই এখন?
এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন কালারের কালার, কালারের কালার রয়েছে, যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালারটা নিতে পারবেন।
দেখেন কালার হবে অ্যাভেলেবেল। তারপরে
তারপরে এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্সের মধ্যে ভাই,
জি নায়রা সিকোয়েন্স, দেখেন কালেকশন দেখেন, আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন।
একদম আপডেট, তাই তো ভাই? সিকোয়েন্সের মধ্যে ভাই।
জি সিকোয়েন্সের, এই যে নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও, নায়রা সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ। দেখেন কালেকশনটা দেখেন, কাজ করা থাকবে আর কি।
জি সালোয়ারটা থাকবে আড়াই গজের, একদম ভালো কাপড়ের সালোয়ার দেওয়া।
ও একদম নামার জন্য ভাই, নামার জন্য পাচ্ছেন মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন নামাজি ওড়না, ওড়নার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে স্টেপের মধ্যে।
দেখেন ওয়াও, কত শুনি ভাই?
এটা রেট পড়বে আপনার ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা দিচ্ছি, অনলি ছয়শো টাকা দিচ্ছি ভাই।
অনলি ছশো টাকা ভাই।
কালার দেখেন, কালারের কালার নিবে, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি ছয়শো টাকা পিস, অনলি ছয়শো টাকা পিস।
দেখেন কালার হবে কিন্তু ছয়টা করে কালার হবে, অনলি ছশো টাকা নিতে পারবেন। এরপরে ভাই
তারপরে নিয়ে আসলাম দেখেন আপডেট আপডেট কালেকশন থাকবে শুধু। এই যে অরিজিনাল জমজম ভিআইপি, জি জমজমের এটা হচ্ছে ভিআইপি এ গ্রেডের।
জমজম এই গ্রেডের ভালোটা, তাই তো ভাই?
জি জি ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন।
নাম্বার ওয়ান আর কি।
জি এটা হচ্ছে অরিজিনাল জমজম, এই যে জমজম ভিআইপি কোয়ালিটি ভাই, ভিআইপি কোয়ালিটি দেখেন।
ওয়াও, কি কন ভাই? ভিআইপি কোয়ালিটি ভাই,
জি অরিজিনাল ভিআইপি জমজম, একদম ডাইরেক্ট সিল দেওয়া থাকবে প্রতি জায়গা জায়গায়, অরিজিনাল জমজম ভিআইপি কোয়ালিটি।
সিল করা থাকবে তাই তো ভাই?
এটা কালেকশনটা দেখেন, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আড়াই গজের সালোয়ার থাকবে, আড়াই গজ সালোয়ার।
ওয়াও, দেখেন ম্যাচিং এর মধ্যে আড়াই গজ, আড়াই গজের মধ্যে পাচ্ছেন
ওড়নাটা দেখেন আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হইব আড়াই বরের।
পাঁচ হাত। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ। কত সেট
এটার মধ্যে হাজার হাজার কালার ডিজাইন রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবে।
কালার ডিজাইন থাকবে ভাই।
এই যে দেখেন কালার কালার ডিজাইন।
এই দেখেন কত সেট?
এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিতে পারিনি, তারপরও তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা পেয়ে যাবেন।
অরিজিনাল জমজম দিচ্ছি সাতশো বিশ টাকা।
তারপরে
তারপর নিয়ে আসলাম বুটিক্সের কালেকশন, বুটিক্সের বিন সাইজের বুটিক্স।
এগুলো কিসের মধ্যে বলে? বুটিক্স।
জি এই যে দেখেন আপডেট একটা ডিজাইন, এই যে বিন সাইজের বুটিক্স দেখেন কালেকশনটা দেখেন।
দেখেন বিন সাইজের বুটিক্সের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এই দেখেন ওয়াও, বিন সাইজের মধ্যে মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার গলার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা রয়েছে।
এমব্রয়ডারি কাজ করা, তাই তো ভাই?
জি প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা, নিচে লেস করা, সালোয়ার থাকবে আড়াই গজের, আর ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে লেস করা।
এমব্রয়ডারি লেস করা থাকবে আর কি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওয়াও মাশাআল্লাহ। কত দিচ্ছেন?
এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, অরিজিনাল বিন সাইজের মধ্যে।
নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন পিন সাইজে, তাই তো ভাই?
জি ভাই।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরো কালেকশন রয়েছে।
আরো আছে ভাই,
জি ভাই, কালেকশনের শেষ নেই, আমাদের এখানে হাজার হাজার কালেকশন রয়েছে।
এই দেখুন, তাই নাকি ভাই?
ছোট্ট একটা ভিডিওর মধ্যে সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাবো।
জি জি জি। এই দেখুন, ওয়াও, মাশাল মাশাআল্লাহ, নিচে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হ্যাঁ ম্যাচিং সুতার ম্যাচিং হবে, কাটওয়ার্ক কাটওয়ার্ক, মাশাআল্লাহ।
এই যে মাশালের মধ্যে দেখেন ভাই, মাশাল কাজগুলো দেখেন, নিচে গর্জিয়াস ভাবে। জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। জি, কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
দেখেন কত সেগুলো?
এটা রেট পড়বে আপনার এক হাজার পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার নয়শো পঞ্চাশ টাকা করে।
কালার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি নয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেটে। তারপরে দেখেন আরো কালেকশন রয়েছে, এই যে জর্জেটের কালেকশন ভাই।
জর্জেট,
জি ভাই, জর্জেটের কালেকশন।
ঈদ যেহেতু ঈদ চলে আসছে তো ভাই,
জি, ঈদের জন্য জর্জেট কালেকশন।
এই দেখুন
এই যে দেখেন, এই যে সোনপুরি জর্জেট।
সোনপুরি, মাশাআল্লাহ, ইন্ডিয়ানটা হবে
জি, সোনপুরি, এটা হচ্ছে সোনপুরি একদম ইন্ডিয়ান মাল, এটা কোনো বাংলার কোনো কালেকশন না। এটা হচ্ছে ফোর পিস, ভিতরের ইনার কাপড় সহ।
সহ থাকবে আর কি।
জি, ভিতরে ইনার কাপড় সহ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে।
এই দেখেন ওন্না সহ, মাশাআল্লাহ। কত সেন?
এটা রেট পড়বে আপনার এক হাজার টাকা, এর ডিসকাউন্ট দিতে পারি নাই, তারপরে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আর কি,
দেখেন এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। তারপরে যে আরেকটা সুতি কালেকশন দেখায়, তারপরে ভরপুর জর্জেট কালেকশন দেখাই দিব।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন।
এই দেখেন, এটা কিসের মধ্যে বলে? ওয়াও, ঈদ কালেকশন ভাই,
জি ভাই, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত সুতার কাজ করা রয়েছে।
মাশাআল্লাহ, কাজ করে না ভাই,
ওড়নার দুই পাশে থাকবে বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ।
জি, বোরিং এর কাজ করা, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের বোরিং কাজ করা। এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
ওড়নার দুই পাশে কাজগুলা দেখেন, একদম নিখুঁত সুতার বোরিং এর কাজ করা রয়েছে।
কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার বারোশো টাকা, এটা আপনার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, এই যে দেখেন কালার কালার রয়েছে, এক হাজার পঞ্চাশ টাকা, অরিজিনাল একদম ঈদ কালেকশন, নতুনের মধ্যে বোরিং এর কাজ করা রয়েছে।
এক হাজার পঞ্চাশ টাকা ভাই, ঈদ কালেকশন আর কি। এখন কি দেখেন ভাই?
জি, তারপর দেখাবো জর্জেটের মধ্যে।
জর্জেট, এই দেখেন জর্জেট কালেকশন চলে আসছে।
জি ভাই, জর্জেট। এই যে দেখেন কালেকশনের শেষ নেই ভাই, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালার, কি কালার দেখাবো মানে নিজের মাথায় ধরে না। এই যে দেখেন, জি, হিউজ কালেকশন চলে আসছে, পেডি পেডি,
যারা জর্জেট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, তাই তো ভাই? দেখেন এখানে কিন্তু জর্জেট হিউজ আছে, এখানে এখানে রয়েছে দেখুন পেটি পেটি জর্জেট, তাই তো ভাই?
এই যে পেডি পেডিও কালেকশন রয়েছে। জি ভাই, পেডি পেডি জর্জেট কালেকশন রয়েছে।
এই দেখুন মাশাআল্লাহ,
এই যে দেখেন জর্জেটের অরিজিনাল হোয়াইট গোল্ডের মধ্যে, white gold.
white gold, White গোল্ডের মধ্যে দেখেন মাশাআল্লাহ, ও অস্থির জামাটা, হাতা সহ কাজ থাকবে,
জি দেখেন কালেকশন গুলা দেখেন, এটা হচ্ছে জামাটা, এই যে হাতার মধ্যে কাজ করা রয়েছে। জি, এটা হচ্ছে সালোয়ারটা, ভিতরে ইনার কাপড় সহ।
একসাথে থাকবে, তাই তো ভাই?
জি, আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে।
ওনাটা দেখাই, ওয়াও কাজ করা না,
জি, সম্পূর্ণ কাজ করা থাকবে। আর এগুলি কিন্তু জর্জেটের মধ্যে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
জি, জর্জেটের মধ্যে যারা জর্জেট খুঁজতেছেন তারা এই কালেকশন গুলা সিলেক্ট করতে পারেন।
কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার চোদ্দশো টাকা, এটা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি বারোশো টাকা। জি ভাই, বারোশো টাকা, একদম হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে বারোশো টাকা।
বারোশো টাকা ভাই, হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে
তারপরে যে আরেকটা দেখেন গর্জিয়াস, গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, কাজের শেষ নেই ভাই, অনেক অসংখ্য কালার ডিজাইন রয়েছে, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
গর্জিয়াস। কাজের তো শেষ নাই ভাই আপনাদের।
এই যে আরেকটা কালার দেখেন, হাজার হাজার কালেকশন রয়েছে, কি কালার দেখাবো নিজেরই মাথা নষ্ট হয়ে যায়।
এটা দেখেন, হ্যাঁ ভাই, এই দেখেন,
এই যে দেখেন জর্জেট, এই যে দেখেন, এই যে জর্জেটের মধ্যে গর্জিয়াস কালেকশন দেখেন, কাজগুলা দেখেন, ঈদ কালেকশন।
এটা জর্জেট না ভাই? অরিজিনাল জর্জেট যারা। ওয়াও, ঈদ কালেকশন তাই তো ভাই? মাশাআল্লাহ। দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে একদম গর্জিয়াস কাজ করা, দেখেন যে ভারী কাজের মধ্যে দেখেন।
যারা নিতে চান যোগাযোগ করবেন, একদম ভারী কাজের মধ্যে। কত এটা ভাই?
এটা রেট পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা। কালার হবে অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন।
এই যে কালার রয়েছে এভেলেবেল, এভেলেবেল কালার রয়েছে।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরো কালেকশন রয়েছে।
তাই নাকি ভাই?
জি ভাই কালেকশনের শেষ নেই, এত কালেকশন দেখানো সম্ভব হয় না ভাই।
কালেকশনের শেষ নেই আপনাদের ভাই, তাই নাকি? এই দেখেন, এটা আবার কি?
এই যে দেখেন এটাও ভাই জর্জেটের।
এটাও জর্জেট ভাই।
জি ভাই জর্জেট, শুধু জর্জেট, ঈদ কালেকশন।
ওয়াও, এই দেখেন,
সরাসরি দোকানে আসলে ভাই আরো ডিসকাউন্ট থাকবে।
কি কন ভাই,
জি ভাই সরাসরি দোকানে আসেন, যেটার মধ্যে পারি আমরা ডিসকাউন্ট শুধু দিবই।
আরো ডিসকাউন্ট পাবে তাই তো ভাই?
জি ভাই চাই সরাসরি দোকানে আসেন, ক্যামেরা আর হচ্ছে বাস্তবে মনে হয় একটু ডিফারেন্স থাকে, তার জন্য সরাসরি দোকান আগে ভিজিট করবেন, দেখবেন দশ দোকান দেখে সততা কালেকশন থেকে যদি নিতে পারেন তাহলে ইনশাল্লাহ নিবেন, কারণ অন্যান্য দোকান থেকে সততা কালেকশন একদম চিপ রেটে দিচ্ছে।
অবশ্যই। দেখেন এটা ওনাটা দেখে
জি ওড়নার থাকবে কাজ করা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি ওড়না সহ কাজ করা থাকবে।
কাজ করার মধ্যে হবে।
দেখেন জামার ওড়না একই কাজের মধ্যে কাজগুলো দেখেন।
এই দেখুন, ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার চোদ্দশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে। এটা এখন তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
যারা পেডির পেডি নিবেন তারাও নিতে পারবেন, পেডি পেডিও নিতে পারবেন ভাই।
পেটি পেটি করা থাকবে ভাই।
জি ভাই পেডি পেডিও নিতে পারবো।
ওয়াও, কত দিচ্ছেন?
দেখেন কালেকশনটা দেখেন তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। তবে হিউজ কালেকশন তাই তো ভাই?
জি হিউজ কালেকশন রয়েছে আমাদের এখান থেকে, হাজার হাজার কালেকশন রয়েছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতেছি। এই যে আরেকটা লাস্ট একটা কালেকশন, জি লাস্ট একটা কালেকশন দেখা দিব আজকে।
লাস্ট কালেকশন, এই ইন্ডিয়ান কালেকশন ভাই।
এই যে ইন্ডিয়ান কালেকশন ভাই, জি ভাই ইন্ডিয়ান কালেকশন দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
ওয়াও, কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই,
জি ভাই অনলি চোদ্দশো পঞ্চাশ, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাই।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে কালার দেখেন, কালারে কালার নিবে, কালারে কালার নিবো ভাই, হাজার হাজার কালার দিবেন, যার যে কালার পছন্দ শুধু স্ক্রিনশট নেন।
কালার কালার আছে ভাই, চোদ্দশো
চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। দেখেন একটা ভিডিও তো সব তো দেখানো সম্ভব না, তাই তো ভাই?
জি ভাই চোদ্দশো পঞ্চাশ। জি ভাই ছোট্ট একটা ভিডিওর মধ্যে সব কালেকশন দেখানো সম্ভব না, তার জন্য সামথিং কিছু কালেকশন দেখাইলাম। যারা সরাসরি শপে আসবেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।